ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়েশ ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়েশ আর কোকা কোলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম কোকা কোলা হারাম। কোকা কোলা খাইলে ইসরাইল টেকে পাই কোকা কোলা আমরা খামনা বর্জন করলাম কোকাকোলা কোকা কোলা খামনা ফেসবুক লাইভে আই পোকা গলার বোতল দোকান থেকে কিনে মুখা খুইলে এমনি ভালায় হ্যাঁ অনেক যে মোবাইলটাতে ভিডিও করতা এই মোবাইলটা আবিষ্কার করছে ইহুদিরা মোবাইল ইহুদি থেকে কিনে নাই আচ্ছা যেই ফেসবুক দিয়ে লাইভ দিতেছ ওই ফেসবুকটা জোগার বার সে ওই ইহুদি ইহুদিরা এই টাকা ইউটিউব ইহুদিদের আবিষ্কার গুগল ইহুদিদের আবিষ্কার ফেইসবুক ইহুদিদের মোবাইল ইহুদিদের সো ইহুদিদের কম্পিউটার ইহুদিদের টিভি আবিষ্কার করছে ইহুদিরা তুমি যে ওই যে এই যে পড় না ইটা ইহুদি যেটা দিয়ে আজান মাইক ওটা আবিষ্কার ইহুদি কোনো মুসলমান দেশ এগুলা তৈরি করে নাই তাইলে কতখানি ওইখানে কমেন্টে দেখলাম যে কি কথাগুলো বলতেছে এবং আপনি দেখবেন যে দুইজন অভিনেতা বাংলাদেশের হ্যাঁ মহাবিপদে গেছে জিজ্ঞেস করেন তো যে মুলুবি মোবাইল কিনছে মোবাইল তুই হৃদ বানাই না। মোবাইল ভালো একটা কোকা কোলা বেচলে পয়সা লাভয় পয়সা আর একটা মোবাইল বেচলে ডলার লাভ হয় ডলার ডলার বোঝা নাই এক পয় দশ পয়সা লাভ হয় এক কুকা কলায় আর শত শত ডলার লাভ হয় আইফোন বেচলে শত শত ডলার লাভ হয় স্যামসাং বেচলে তাইলে কিরে যত কিছু মৌলভী সাবরে কোরআনের অ্যাপস বানাইছে গুগলে দিয়ে থইছে তে গুগল নিজেই তুই ইহুদি গো গুগল নিজেই গো তে গুগল যে ব্যবহার করতেছে সেই হুদি টাকা পায় না ফেসবুক যে ব্যবহার করতে কয় কয়দিনে যোগার পৃথিবীর এক নাম্বার দুনিয়া গা ফেসবুক দিয়া টুইটার দিয়া বাইবার দিয়া তুই গেলে ইহুদি টাকা পায় না এর জন্য আলেম সমাজের উচিত হবে এইটা তাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং পরামর্শ বাংলাদেশের সমস্ত আলেম সমাজ তারা যদি যারা নাকি বলেন পোকাকলা হারাম ইহুদি টাকা পায় এ তাদের প্রতি অনুরোধ তারা যেন মোবাইলটা ব্যবহার করা ছাইরা দেয় তারা যেন কম্পিউটার ব্যবহার করা সাইড দেয় তারা যেন হজে হাইটা যায় বিমানে না যায় কারণ বিমানই হুদিরা বানায় হুম তারা যেন গুগল ব্যবহার না করে ইউটিউব ব্যবহার না করে ফেসবুক ব্যবহার না করে আরে আমরা যারা আলেম আছি বাংলাদেশের বড় বড় আলেম রাইজা যে যারা নাকি কোকাগোলালে এত কথা কুইলছে তারা ইউটিউব থেকে মিনিমাম দুই আড়াই লাখ টাকা মান্থলি ইনকাম করে ফেসবুক থেকে টাকা ইনকাম করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়েস ইউটিউব থেকে টাকা ইনকাম করা আর কোকা কোলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া আর মুস আমাকে ঠিকই তো কিছু হুজুরে ওখানে কুক খায় না ওখানে খায় মুসু কে বানাইছে আফগানিস্তান আমরা মুজু খাই আফগানের আরে আফগানিস্তানের মানুষ বোমা কিনে পিস্তল কিনে সব আবার ইহুদি কাছ থেকে আমেরিকার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে যাবি কই হ্যাঁ খেজুর খাইয়া সৌদিরে টাকা দিবি সৌদি যায় রাশিয়ার থেকে পারমাণবিক মিজাইল কিনা লয়ে আহে কাবান কিনা লয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনা লয়ে হে তো গোটে তো যায় নাই হৃদির ঘরে কি কইবা কিচ্ছু করা নাই কবে যে এই মুসলমানের এই উমাই আব্বাসিয়াদের এই সমস্ত বেজাইলা হাদিস থেকে বাইরে পারব অপসংস্কৃতি থেকে সায়েন্স টেকনোলজিতে উন্নতি লাভ করতে পারবে কবে আমরা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নত স্তরে যাইতে পারম আল্লাহ মালুম দয়াল ভালো জানে এখন এই ছবিলে যে কথা ছবি তোলা হারাম ছবি তুললে হাবিয়া দুদকে যাইবা জানো ছোটবেলায় ছবি আঁকছিলাম দুয়েল পাখির আমার বাবা তো আলেম কৌমি মাদ্রাসার সে অনেক মার ছিল আমাকে দুই বাইরে আর ছোট্টবেলা আমরা ছোটো তো বাচ্চা তো নানির বাড়িতে গেছি মানিকগঞ্জে বেড়াইতে একটা মেলা হয় তো আমাদের যে আমার ছোটো বোন বোনের লেগে একটা পুতুল কিনে আনছিলাম মেলা থেকে আমার বাবা তো কৌমির আলেম এটা আমরা তখন আমাদের বয়স ছয় সাত কি আট কমলি আসে না ওই যে বন জঙ্গলে থাকে কমলি দিয়ে একটা বাড়ি দিয়েছিল পিঠে পিঠটা হয়ে গেছিল তখন বলছিল তুমি যে ছবি এঁকেছ আর এই পুতুল কিনেছ তুমি কি হাসরের মাঠে পুতুল হয়ে দেখিয়ে দিতে পারবে পুতুলের ভিতরে জান দিতে পারবে শায়ের মুড়ি আমার আব্বা না বাবা জীবনে করতাম না যে বাড়ি খাইছি সেই পিঠা খাইছিলাম অহনে দেহ বাবা ছবি তোলা আরাম তাই না ছবি যেহেনে থাকে ফেরেশটা ওনে থাকে না তাইলে এই কথাটা আমাকে দেশের মৌলভী মুন্সিরা জানলো মাদ্রাসায় পড়াইলো তো সৌদি আরবে রিয়ালের মধ্যে ছবি দিলো কেমনে বাসা এটা তো হাদিসটা তো ওনাদের এখান থেকেই আসছে আমাদের এখান থেকে তো না সৌদি আরব থেকে হাদিশটাই হচ্ছে না সৌদি উমাইয়া আব্বাসিয়া রাজবংশই বংশই তোই লেখাইছে তাইলে তারা রিয়ালের মধ্যে ছবি দিলো কেন পার্শ্ব পাঁচশো টাকার রিয়াল পাঁচশো রিয়ালের যে পাঁচশো রিয়ালের যে পাঁচশো নোট সেটার মধ্যে ছবি হাজারের নোটের ছবি দুইশোর নোটের ছবি পঞ্চাশের নোটের ছবি একশোর নোটের ছবি সবটির মধ্যে ছবি এবং আরবের সমস্ত দাপ্তরিক অফিস আদালতের সব জায়গায় ছবি আছে রাজাগো তাহলে রাজাগো বিলবোর্ডের ছবি আছে রাজাগো ছবি হালাল আমাগো ছবি হারাম বাটি হালাল জল হারাম না জোল হালাল বাটি হারাম এইরকম হয়েছে হাল তুমি করলে কুরু কুরু আমরা করলে করু হ্যাঁ তাহলে ওনারা যে করলেন দেখো রিয়ালে ছবি আছে আর রিয়াল সবার পকেটে আছে তো রিয়ালে তুমি মসজিদে নামাজের নামাজে দাঁড়াইতেছ নামাজ তো হচ্ছে না ছবি তোমার পকেটে পয়েনের মধ্যে আরবিতে পয়সারে কয় হালালা হ্যাঁ তো পয়সার মধ্যে তো ছবি টাকার মধ্যে ছবি টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রুপির মধ্যে পাকিস্তানের রুপিতে মোহাম্মদ আলী জিন্নার ছবি ভারতের রুপিতে মহাত্মা গান্ধীর ছবি সৌদি আর আরবের রিয়ালের মধ্যে তোমার বাদশাহ সৌদের ছবি বাদশাহ ফয়সালের ছবি সালমানের ছবি বাদশাহ আবদুল্লার ছবি হ্যাঁ এই সব রাজাবার সাগ্য ছবি আছে তাইলে পরে ডলারের মধ্যে আসছে আমেরিকার ডলারের ছবি তো ডলার কার পকেটে নাই রিয়াল কার পকেটে নাই টাকা কার পকেটে নাই রুপি কার পকেটে নাই সবই তো পকেটের মধ্যে আছে তাইলে পরে ছবি লইয়া মসজিদে যদি নামাজ হইব মানে যেই জায়গায় ছবি আছে ওই জায়গায় ফেরিস্তায় ঢুকে না তে গড়েও ফেরেশতা নাই শৈল্যও ফেরেস্তা নাই মসজিদে ঢুকছে হেনও ফেরেস্তা নাই অফিসে হেন ও ফেরেস্তা নাই রাস্তাঘাটে হেন ও ফেরেস্তা নাই ফেরেস্তা শূন্য বিশ্ব হয়ে গেল তাইলে কারণ বিশ্বের সব টাকার মধ্যে ছবি সব দেশে ছবি আছে সব জায়গায় ছবি আছে অনে হজ করবার যাইবা ছবি সহ বেল্টের মধ্যে বাংলাদেশের পতাকা টাকা তাকা দিয়া সব দিয়া আরা ভার ময়দানেও ছবি নাই কি ফেরেশতা অনে আছে কি না হজুর গজি গান লাগবো ছবির তো শেষ নাই বাবা তোমরা কোকাকলা খাও না কিন্তু ফেসবুক দিয়ে ইহুদিগো টেকা দাও ক্যামেরা দিয়ে কিনা ইহুদিগো টেকা দাও অস্ত্র কিনা ইহুদিগো টেকা দাও কবে বাইরে বেগলের থেকে এখন দেখো ছবি না কেন উমাই আব্বাসিয়া এরা সবসময় এই রাজবংশটা ইহুদির সাথে মানে ব্রিটিশের সাথে জড়িত ব্রিটিশের সাথে তাদের খুব সুসম্পর্ক ব্রিটিশের চক্রান্তে তাহারা এই মুসলমান জাতিটাকে জ্ঞান বিজ্ঞানে পিছায় রাখব তার জন্য তাদেরই এজেন্ট বাড়াগৈরা আমাদের কাছকে প্রাণী বিদ্যার থেকে চিকিৎসা বিজ্ঞান থেকে দূরে রাখছে আজকে প্রাণীর ছবি অনেক আমার বাচ্চাদেরকে যদি তোমার আমার বাচ্চাদেরকে যদি সিংহ চিনাইবার যাও তুমি কি সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ দৈরা না পারবা তারপরে চিনাইবা আর এটাও তো সম্ভব না যে সুন্দরবনে যায় আর দেহাইবা চিনাইবা তাইলে কি ছবি দেখে চিনার লাগবো না তো তুমি হাতি চিনাইবা হাতি কিউন থেকে বাইন্দা দৌড়েলেই লইবা না তুমি নিজে ফ্যামিলিলেও যাইবা তো ছবির মাধ্যমেই তো প্রাণী জগৎ সম্পর্কে ধারণা থাকতে হবে তাই প্রাণী দের যে প্রাণীবিদ্যা প্রাণীবিদ্যাকে বলা হয় ইংরেজিতে জিওলজি হ্যাঁ জুওলজি এই জুওলজি এই জুওলজির যে জ্ঞানটা এটা আমাদের নাই হ্যাঁ এখন এর লেগে ওই যায় জ্ঞান নাই দেখা দিসে সাপ মারা সাপ দেখলেই মারতে হবে বেসদর সাপ বাড়িয়ে টিকটিক দেখলে মেরে ফেলতে হবে অনেক সাপ যে আমাকে কত উপকার করে সব সাপ বিষদর সাপ না সব সাপের মধ্যে বিষ নাই কিছু সাপ আছে ধান খেতে ইঁদুর খায় এতে ধান ক্ষেত ভালো থাকে ফসল আদির মধ্যে ইঁদুর লাগে ইঁদুর সাপে বিষ প্রয়োগ করতে হয় না এর জন্য পরিবেশ সুন্দর থাকে আবার কিছু সাপ আছে বিষাক্ত তো বিষাক্ত সাপগুলো সম্পর্কে ধারণা নিতে হইলে তোমরা ডিসকোভারি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলগুলো দেখবা প্রাণী জগৎ সম্পর্কে ধারণা হবে অনেক যেই সাপ দেয় সেই সাপে মাইরা হালা এদিন দেখলাম এই যে বর্তমানে যে একটা ভয়ঙ্কর সাপ আমরা ইয়েও দেখছি ঢাকা জেলা কেরানীগঞ্জেও দেখছি রাসেল বাইপার এই সাপটা বলে ভয়ঙ্কর বিষদর কিন্তু একটা ভিডিও দেখলাম বুকু সাপে এই রাসেল গিলা গীলে খায়ালাইতেছে মাইরা তো কাজেই প্রাণী জগৎকে রক্ষা করতে হবে এখন আমরা গাছও কাটতেছি তুমুলভাবে ফল আমরা গাছে পাকতে দেই না কাঁচা থাকতে সিরা। স্প্রে মাইরা পাকাই আবার ফল যা হে আমরা ঠুঙ্গা লাগায় দিই প্যাকেট লাগায় দিই তাহলে পাখিগুলো বাঁচবে কি খায়া বাবা পাখি কেমনে বাঁচবো পাখির খাবারই তো ফল পাখি গাছে থাকবো গাছের ফল খাইবো অনেক ফল তো পাকনে চান দেয় না মানুষে খেতে ফসল চান দেয় না তেহন এই ফলগুলো পাখিতে কেমনে আবার যাও পাকে এমনভাবে বস্তা দেয়া ডাইকা রাখে পাখিরা আর খাওয়া নেয় তাহলে এই পশু পাখি আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে আগে মরা পশু মারা গেলে ফালায় দিত চোখে পাথরে ওইগুলারে শকুন খাইতো কাকে খাইতো পশু পাখিতে খাইতো খায়া বাইচা থাকতো আর এখন সব মাটির নিচে কারণে আস্তে আস্তে এখন শকুন দেখেন শকুন নাই শিয়ালের পরিমাণ কমে গেছে অনেক ধান খেতেও মানুষ যায় বাড়ি করে তো শিয়াল থাকবো গুই জঙ্গল নাই শিয়াল করতে থাকবো তা প্রতিটা প্রাণী দিয়াই আমাদের অনেক উপকার হয় তাই এই যে ছবির বিষয়গুলো যে বলে যে ছবি থাকলে গড়ে ফেরেস্তা ঢুকে না বাবা গু এইটা ডাহা মিশা কথা একদম ডাহা মিশা কথা যদি ছবি থাকলে ফেরেশ যেহেতু ছবি আছে ওই জায়গায় ফেরেস্তা আহে না তাহলে মানুষের পকেটে টাকা আছে। কোনো মানুষের কান্দে তা নাই গেছে গা কারণ পকেটে টেগা তো টেগার মধ্যে ছবি পকেটে রিয়াল তো রিয়ালের মধ্যে ছবি দুই কান্দের তাও নাই কোন আনে তা না এর লেখা মনে হয় বেশিরভাগ আকাম কোকামগুলা করতে আছে যে ফেরস্তা তো নাই লেখাই পারবো না আবার এই যে দোকান পাশানে দেখবার ছবি টাঙায় রাখছে ট্রেড লাইসেন্সের মধ্যে ছবি আছে টাঙা রাখছে অনে ফেরস্তা তো না অনেক হ্যাঁ ওজনে কম দিতে আছে কারণ লেখা বাড়তে আছে না ছবি আছে এর লেগে মনে না হ্যাঁ আমাদেরকে এই সমাজের মধ্যে পাপ কাজে বেশি উৎসাহিত করছে এই সমস্ত কথাবার্তাগুলোতে এই যে অনেকে বলে না যে কোনো আপনি যতই পাপ করেন নামাজ ঠিক রাখে নামাজের কাজ নামাজে করব পাপের কাজ পাপে করব কখনোই না নামাজ আমান উল্লেখা আর নামাজ পাপ থেকে বিরত রাখে যে নামাজ উপরে পাপ করে তার যে নামাজ কায়েম করে সে পাপ করতে পারে না আর যে পাপ করে তার কোনো নামাজ হয় না তাহলে এই যে চোর দাউর্গ সাই দিয়ে দিল না যে যা খুশি তাই করেন না নিজের ইচ্ছায় চলো নিজেই বোন আল্লাহর ইচ্ছা চলতে হবে আল্লার ইচ্ছায় যে চলে সে আমানু সে মমিন আল্লাহর ইচ্ছায় যে চলে সেই মুসলমান রসুলের ইচ্ছায় যে চলে সে মুসলমান নিজের ইচ্ছায় যে চলে সে মুসলমান না সেই কাফের সেই হচ্ছে অমুসলিম